গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? সাহা সেশন ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার নতুন দিন, নতুন সকাল, আর আজকের দিনটা শুরু হয়েছে আমাদের চা দিয়ে। আর আমার গলার আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন যে আমার কী অবস্থা, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আওয়াজ বেরোচ্ছেই না কিছুতে। সকালবেলা তো একদমই বেরোচ্ছিল না, এখন তবু একটু বেরিয়েছে। তো যাই হোক, চা নিয়ে এসেছি, চা আর বিস্কিট সবাই খেয়ে নেব। আর পর্ণ আর টিনটিন তো চা খাবে, বাট নিধি চা খাবে না, তো ওর জন্য একটু জল গরম করে দিয়েছি। আর এখানে আমরা চা নিয়ে নিয়েছি। আর বাচ্চারাও এখন মাঝে মাঝে যেহেতু আমার কাছে বেড়াতে এসছে, তো সেখানে এসে একটু বায়না করছে। যেমন মেয়েটা চা খাবে নাই বলছিল, তো আমি রেগে গিয়ে বললাম যে না, তোর মাম্মা বলেছে ঠান্ডা লাগবে, চা খেতেই হবে। তো যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং অনেকটা সময় ওভার হয়ে গেছে। এখন ব্রেকফাস্টের সময়। তা আজকে ব্রেকফাস্টটা না আমি আর বাড়িতে তৈরি করিনি, আজকে হচ্ছে কিনে আনা হয়েছে রাধাবল্লভী। তো মেয়ে কিছুদিন আগে এসেছিলো আমার বাড়িতে, তখন খেয়ে গেছে। আর ওরা এই রাধাবল্লভীটা ভীষণ পছন্দ করে, তো সেই কারণে আজকেও আবার রাধাবল্লভী আনা হলো। আর ওরা এখন এই রাধাবল্লভী দিয়েই ব্রেকফাস্ট করবে। মানে রাধাবল্লভীর সাথে রয়েছে আলুর দম। এটা যদিও সব দিন পাওয়া যায় না, তার কারণ হচ্ছে সকাল সকাল এটা বিক্রি হয়ে যায়। তা আজকে যেহেতু আমি সকালে ব্রেকফাস্ট ঘরে তৈরি করব না, তো আমি শোয়া থাকতেই বললাম যে তুমি আজকে একটুখানি কিনে নিয়ে এসো, তাই কিনে নিয়ে এসছে। তা চলুন আমরা এটা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে ঘরেরও কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম, স্নান করলাম, পুজো করলাম। আর যেহেতু ঠান্ডা লেগেছে তো সেহেতু স্নানটা একটু পরেই করেছি। আর আমি এখানে আলু পেঁয়াজকলি ভাজা করে নিয়েছি, আর এখানে মাছের মাথা ভাজা বসিয়েছি। আর সাইডে আমি বাঁধাকপিগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় বাঁধাকপি রান্নার আগে যদি একটু হালকা করে লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়, তাহলে যেমন সময়টাও বাঁচে, আর একটা বাঁধাকপির যে নিজস্ব গন্ধটা আছে সেটাও মনে হয় চলে যায়। তো যাই হোক, আমি এখানে বাঁধাকপির মশলাটাও তৈরি করে নিয়েছিলাম, তো সেটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই রোজকার এই একঘেয়ে রান্না, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, গৃহিণীদের ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, আর হচ্ছে ছেলে মেয়ে সামলানো, পড়তে দিয়ে আসা নিয়ে আসা, এগুলোই তো কাজ। এর বাইরে আর আছেই বা কী, আর আমরা আপনাদের দেখাবোই বা কী। তো এরকমভাবেই চলে আমাদের জীবন। এইদিকে দেখুন, আমি বাঁধাকপির যে আলুটা যে ভাজতে হবে সেটা আমি ভুলেই গেছি। তো ওই কারণে আবার মানে বাঁধাকপি অর্ধেকটা রান্না হওয়ার পরে আবার আলুটাকে ভেজে বাঁধাকপির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন মাছের মাথাটা দিয়ে আমি একটুখানি আবার নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা তুলে তারপরে আবার একটুখানি লবণ আর মিষ্টি দিয়ে নেব। আর এই পাশে আমি ভেটকি মাছ, ছোটো ছোটো ভেটকি মাছ যেগুলো নিয়ে এসেছিলো সেইগুলোকে একটু ভাজা বসিয়ে দিয়েছি। তো এক সাইডে ওটা বসাচ্ছি, এক সাইডে এটা করছি, কারণ দু সাইডে বসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে। কারণ শরীর ভালো না থাকলে কোনো কিছুই ঠিকঠাক হয় না। আর ঠান্ডাটা নেই তেমন, বাট ঠান্ডাটা এমন পরিস্থিতি হয়েছে, একটু গরম একটু ঠান্ডা, তো অধিকাংশ লোকেরই আমার মতন অবস্থা হয়ে গেছে। তো এই যে এক সাইডে বাঁধাকপি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। তো এখানে বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, আর ওপাশে আবার মাছ ভাজাটা তো বসালামই। এখানে আবার কিছু ফল কেটে নিয়েছি, কারণ কদিন ধরে ফলগুলো রয়েছে। আর বাচ্চারা হচ্ছে ফল খেতে খুব একটা পছন্দ করে না, আবার কেটে কুটে সামনে দিলে হয় যদিও বা খায়, কিন্তু নিজেরা তো সেইভাবে খায় না। আর এখানে হচ্ছে আপনারা মনে হয় চিনে থাকবেন, এটা হচ্ছে সর্ষে ফুল। তা সর্ষে ফুলের জন্য একটুখানি ব্যাটার করে নিয়েছি আমি সুজি ময়দা দিয়ে। এখন হচ্ছে সর্ষে ফুলের পকোড়াগুলো ভেজে নেব। একটু চালের গুঁড়ো দিলে একটু ক্রিপসি হয় বেশি, কিন্তু চালের গুঁড়োটাও নেই, আর চালটাকে যে পেস্ট করে নেব সেটাও খেয়াল ছিল না। তো যাই হোক, রান্না কমপ্লিট। আর এখানে আমি বাঁধাকপি আলু ভাজা, আর এটা হচ্ছে ভেটকি মাছের ঝোল আলু দিয়ে, আর ওখানে করলাম বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর সর্ষে ফুলের পকোড়া। তো এই ছিল আজকের লাঞ্চ মেনু। আর আমি বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। না, বাচ্চারা একা নয়, বাচ্চাদের বাবা আঙ্কেল তিনিও আছেন, তো তিনিও খাচ্ছেন, আর আমি পরিবেশনের জায়গায় রয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে নতুন রাঁধুনি রান্নাঘরে রয়েছে, তিনি রান্না করবেন চিজি ম্যাগি।
বাবা, এক বোন ম্যাগি মানে এই যে ডিমের ঝুড়ি করছে, আর এক বোন নিরীক্ষণ করছে।
আর আমি ক্যামেরায় রয়েছি, আর বোন পাশে দাঁড়িয়ে দেখছে, আর মাঝে মাঝে একটু বোন দিদিকে হেল্প করছে।
বাহ, বেশ বেশ। আর আমি আছি ক্যামেরাম্যান হিসাবে।
আর দিদি নয়, ওদের বড় দিদিয়া, DAT বর
আমাকে তো ডাকাই হয়নি।
হ্যাঁ, তবু এলাম।
দিদিয়া, মানে বড় দিদিয়া আর বলে না, বড় দিদিয়া বলে। তো এখানে ডিমের ঝুড়ি করে নিয়েছেন, আর এখানে রসুন কেটে নিয়েছে,
একটু তেল লাগা।
এখানে কড়াইতে তেল পড়ে গেছে, মানে তেল পড়ে গেছে, মতলব তেল দিয়ে দিয়েছে।
পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে দিয়েছে, কিছুটা যদিও আমিও সাথে করে দিয়েছি, বাচ্চা মানুষ তো পারবে না। তো ডিমের ভুর্জিটা করে নিয়ে একটু তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে রসুন কুচি।
হ্যাঁ, আমার গায়ে ই কর, এটাও দিয়ে দে। হ্যাঁ, এবার নাড়া দে, আগে নাড়া দে রসুনটাকে।
এবার রসুনটাকে অপটু হাতে খুব ভালো করে মানে ভাজবে দেখুন।
হ্যাঁ,
এবার পেঁয়াজ দিয়ে দিই।
তো আমি আজকে ওর বানানো রেসিপিটা দিয়ে দিচ্ছি আপনাদের, ট্রাই করবেন, ভালো হয় খেতে।
একটুখানি লাল হোক। হ্যাঁ, এবার পেঁয়াজ দে, পেঁয়াজ দে,
এর আগে একদিন আমাকে করে খাইয়েছিল।
একে একে সব দিয়ে দে।
আবার ভাইয়া অনারে করছে, বুনু এসেছিলো যখন বুনুর জন্য করছে আর কি। তো যাই হোক, এখানে রসুনটা একটুখানি শ্যালো ফ্রাই হওয়ার পরে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিল ক্যাপসিকাম কুচি, দিয়ে এবার কিছুক্ষণ এবার বড়দিদিয়া দিচ্ছে, ছোটদিদিয়া হচ্ছে নেড়ে চেড়ে
দাঁড়াবো, আমার হাতটাই ভাজা ভাজা করে দিই। তোমার হাত কেন ভাজা ভাজা করে? আমার মুখে চিটালো।
নে নে,
দিচ্ছে। মানে কতটা পটু হাতে করছে
এবার ভালো করে
ওই যে
দেখুন,
নাড়।
হ্যাটে আছে না, ওইটা ধাক্কা দিয়ে হেলমেট পরে হেলমেট পরে আছে।
খুন্তিটার হাত দেখলেই বুঝতে পারবেন যে খুন্তিটা কতটা সুন্দর করে ধরছে আর কি। এখন যে হাতটা দেখছেন এটা হচ্ছে ছোটদিদিয়ার হাত।
বাবা, কি সুন্দর নাড়তাছে।
লঙ্কা।
তো এবার দিয়ে দিল একটু টমেটো কুচি, আর এখন দিয়ে দিচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো।
এখন দিল একটু বেশি পরিমাণে গোলমরিচ।
আমি কিন্তু সাইডে আছি।
হ্যাঁ দে।
আর এই যে দুই বোন মিলে একজন কেটে দিচ্ছে ম্যাগির যে মশলাটা, আরেকজন দিয়ে দিচ্ছে। বাহ, কি সুন্দর রান্না হচ্ছে দেখুন। এইবার দিয়ে দিচ্ছে চিজ সস, আর দিয়ে দিল একটু টমেটো সস। আর ওপাশে ম্যাগিটাকে ইন্ডাকশানে একটু বয়েল করে নিয়েছে, এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার এই যে বাবা, কড়াইটা উল্টে পাল্টে এখন মানে নাড়ানাড়ি হচ্ছে। আর এখন নেড়ে টেড়ে নিয়ে ওর মধ্যে চিজকে গ্রেট করে দিয়েছে। বাট এখানে একটা সমস্যা হয়েছিল, চিজ গ্রেট করতে কখন যে হাতটা নিচে নেমে এসছে খেয়ালই করেনি, তো হাতে একটুখানি লেগে গেছিলো, মানে শ্যাকা লেগেছিলো। তো চিজটাকে ভালো করে দিয়ে নিয়েছে। এইবার ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছে ডিমের ভুর্জিগুলো, দিয়ে এবার কিছুক্ষণ রেখে দেবে। তো ডেকোরেশনটা বেশ সুন্দর করেই করছে। আর আমি এখানে ওর হয়ে যাওয়ার পরে আমি এখানে প্লেটিং করে দেব। তো এটা খেতে খুব টেস্টি আছে। আর এখানে বুনুর থেকে একটা ডিমের ভুর্জি নিয়ে গেছে, তো ওরা খেয়ে নিক। আর আজকের মতো ব্লগটা আমি এখানে রাখছি। তো মেয়ের রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই।